হ্যালো বন্ধুরা, কিছু কথা বলতে এলাম। আমার বয়স হয়ে গেছে তো, তাই শিবশ্যামা মায়ের সাধিকার বড় জ্বালা। উনি আমাকেও ছাড়ছে না, চরিত্র নিয়ে কথা তুলছে। আমার একটা ভিডিওতে উনি ঢুকেছে, সেখানে কমেন্ট করেছে চরিত্র নিয়ে, আমার কাছ থেকে বাচ্চা কাচ্চারা কী শিখবে। তো আমার বাচ্চা কাচ্চা সব বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, নাতনি হয়ে গেছে, সবার কাছে একটা করে স্মার্টফোন। তারা তো ওই ফোনের মাধ্যমে সব কিছুই দেখতে পাচ্ছে, আমার কিছু বলার থাকে না। আর আমি একা ঘরে বসে ভিডিও করি। তো আমার চরিত্রের দিকে আঙুল তোলার আগে একবার নিজের দিকে আঙুলটা ঘুরিয়ে দিক, ঘুরিয়ে দেখুক, আর নিজের ভিডিওগুলো নিজেই খুলে দেখুক উনি কি বলছে কি না বলছে, পরেরটা পরে দেখুক। আমি কি বলেছি আমার প্রতিটা ভিডিওর ভিতরে দেখবেন তো ওনার মতন ওই রকম স্যাবলামো কথাবার্তা আছে কি না। এটাই তার ব্যক্তিত্বর পরিচয়। মানুষের ব্যক্তিত্ব কোথায় থাকে? মুখে। সেই ব্যক্তি কেমন, মুখের ভাষায় মানুষ আত্মহত্যা করে, একটা মুখের ভাষায় মানুষ বাঁচতে পারে। কিন্তু ওনার যা মুখের ভাষা, উনি একটা সেবিকা হিসাবে, জানি না কার কার ভালো লাগছে, আমার মোটেও ভালো লাগেনি। পারলে এই যে শিবশ্যামা মায়ের সাধিকা, আবার ভিডিওতে ঢুকবেন, ঢুকে আবার কমেন্ট করবেন চরিত্রহীন বলে। আমাকে বলছে ভাইরাল হওয়ার। অবশ্যই ইউটিউবে যারা যারা ভিডিও করে সবাই চায় ভাইরাল হতে। আমার ভিডিও ভাইরাল হবে না সে আমি জানি, বয়স্ক মানুষের ভিডিও ভাইরাল হয় না। সময় কাটাবার জন্য এটা টাইম পাস, যেহেতু ঘরে একা বসে থাকি তাই টাইম পাস করি। কে দেখলো কে না দেখলো, ভাইরাল হলো বা না হলো আমার কিচ্ছু যায় আসে না। তোমার মতো এই ইউটিউবের পরে পয়সা আয় করে খেতে হবে এমন কিন্তু আমার দরকার নেই। আমার খাওয়া দাওয়া যথেষ্ট আছে। ওই কৃষ্ণকালী মায়ের কাছে যেয়ে আমার চারবার মিরাক্কেল হয়েছে। প্রথমবার হলো আমার মেয়ে খুব অসুস্থ ছিল, বড় মেয়ে। ইউটিউবে দেখে ও ওখানে যায়, তখন কৃষ্ণকালী মায়ের ওখানে বেশি ভিড় হতো না।
ওখানে যে ডাক্তার বলেছিল অপারেশান করতে হবে, বাইশ হাজার টাকা লাগবে। সেই অপারেশানের হাতের থেকে তিন দিনে নাম জপ করে মুক্তি পেয়ে গেছে। ওখান থেকে ঘুরে যখনই এলো, পরে যখন ডাক্তারখানায় গেল, ডাক্তার বলল যে তোমার ঠিক হয়ে গেছে, তোমার পেটে আর কোনো প্রবলেম নেই। Number one. তারপরে আমরা কৃষ্ণকালী মায়ের পুজো বাড়িতে দিই, সেটা মঙ্গলা মায়ের কাছে আমরা যে অনুমতি নিই যে বাড়িতে কি পুজো করা যাবে, তখন উনি বলে কেন যাবে না, মা তো সবার। তখন আমরা দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ বাড়িতে পুজো হয়। আমার প্রোফাইলে ঢুকে পুরনো ভিডিওতে চলে যাবেন, দেখবেন সেই ভিডিও ছাড়া আছে, বাড়িতে পুজো হয়েছে সেই ভিডিও ছাড়া আছে। দু নাম্বার, আমার ইউটিউব চ্যানেল উড়ে গেছিলো, ভিউজ টিউজ সব উড়ে গেছিলো, সাবস্ক্রাইব কেটে গেছিলো। আমি কৃষ্ণকালী মায়ের কাছে কাঁদছিলাম আর বলছিলাম যে ও মা, কী ব্যাপার, আমার এরকম হলো কেন? পরের দিন দেখি আমার সমস্ত চ্যানেলে সাবস্ক্রাইব আবার জায়গায় এসে গেছে, আবার আমার ভিডিও চালু হয়ে গেছে। দু নাম্বার। তারপরে নাম্বার তিন, ছেলেরা মেয়েরা আমি অসুস্থ বলে দূরে সরে গেছিল, আমাকে ছোঁয়া যাবে না। কৃষ্ণকালী মায়ের নাম জপ করতাম আর কাঁদতাম ঘরে বসে, আমি তো কোথাও যেতে পারতাম না। হঠাৎ দেখি সবাই আমার কাছে চলে এলো, গলা জড়িয়ে ধরে মা মা করে ওরাও কাঁদতে শুরু করলো আমার সাথে। ওমা তোমার কি হয়েছে? ভালো ভালো ডাক্তার দেখালো, নাম করা করা ডাক্তার সব, কিন্তু ডাক্তারে কিন্তু আমি ভালো হলাম না। এখনও প্রেসক্রিপশান রয়েছে, প্রমাণ করে দেবো আমি। তোমরা তো মুখে খালি বলো প্রমাণ প্রমাণ প্রমাণ, আমার এখানে আসতে হবে সোনা, প্রমাণ নিতে গেলে তো আসতে হবে, আমি তো ভিডিওতে দেবো না, সমস্ত কিছু প্রমাণ দেখিয়ে দেবো, পাড়ার লোক সাক্ষী দেবে, ঠিক আছে, একটা একটা লোক দেবে, মেম্বার থেকে আরম্ভ করে পাড়ার লোক থেকে, পঞ্চায়েত প্রধান থেকে, টিটাগড় থানা থেকে সবাই প্রমাণ করে দেবে। তোমরা তো খালি মুখে বলো প্রমাণ প্রমাণ প্রমাণ, সেই প্রমাণগুলো দেখতে গেলে এখানে আসতে হবে।
রেকর্ডিং করতে হবে, সেগুলো সব আমি দেখাবো, একটা একটা করে দেখাবো, কিন্তু আসতে হবে। তুমি যেমন বলো না এখানে আসতে হবে তবে তাবিজ মাদুলি, এই আমি কোনো মাদুলি পরি না, কোনো তাবিজও পরি না, আমি শুধু নাম জপ করি, মেডিটেশন করি, ঠিক আছে? আচ্ছা, তোমার তো ওই তাবিজ তেল পড়া জল পড়া নিতে আমি যাব না। তাই তোমার যদি প্রয়োজন হয় প্রমাণ, তাহলে এখানে আসো। আর আমার চরিত্র নিয়ে তুমি কথা বলছো, এত বড় সাহস তোমার, তুমি আমার চরিত্র তুলছো যে আমি কেমন, আমার কেমন জানতে গেলে তোকে এখানে আসতে হবে। আমি তুই করে বললাম এবার তোকে, তুই সব শিব শ্যামা মায়ের সাধিকা, তুই এখানে আসবি, প্রমাণ নিয়ে যাবি। সবার প্রমাণ হাতড়ে বেড়াচ্ছ, ভাইরাল হওয়ার আশায় সবার প্রমাণ হাতড়াচ্ছ, হুম, সবার হাড়ির খবর নিচ্ছ, কে বিছনায় শোয়, কে কখন ওঠে, কাকে নিয়ে থাকে, তুমি সব হাতড়ে বেড়াচ্ছ। তোমার কাজ হচ্ছে গোয়েন্দাগিরি করা। তো ঠিক আছে, তুমি তো গোয়েন্দা ডিপার্টমেন্টে জয়েন্ট হয়ে যেতে পারো, ভালো মাইনে পাবে, সবার গোয়েন্দাগিরি করে তুলে দেবে আইনের হাতে, আইন সাজা দেবে, সেটাই সব থেকে ভালো না? তুমি ইউটিউবে ভাইরাল হয়েছো, সে ভিডিও ছেড়েছো, তোমার তো ওইটাই দরকার ছিল, সবার নামে রিপোর্ট করা। আর প্রত্যেকের প্রোফাইলে ঢুকবা আর প্রত্যেককে একটা করে আজে বাজে কমেন্ট, এর চরিত্র ওর চরিত্র। তুমি এত বড় জ্ঞানী আর এত বড় তুমি সাধক হওনি যে সবার তুমি ইয়ে করে দাও, একেবারে ভবিষ্যৎবাণী করে দাও। ফালতু মহিলা কোথাকারে। হুম, তুমি যদি আমাদের পাড়ার মহিলা হতে আর এখানে যদি ভর পড়তে না এই ব্যারাকপুর এরিয়ায়, তা তোমায় এই পাড়ার লোকে তোমায় দেখিয়ে দিত। ওখানকার লোক কিছু বোঝে না, যারা জানে না তারাই তোমাকে মানবে, বুঝেছ? ওই তেল পড়া জল পড়া এই এলাকায় চলে না। এখানে শুধু ডাক্তার, হসপিটাল, অসুবিধা হলে আইন কানুন, ঠিক আছে? কেননা তাহলে ইয়েরা কি করবে, আইনগুলো কোথায় যাবে? আমার সাথে যে বেআইনি করে তার জন্য আইন আছে, আমি আইনের পথ নেব, তারা বিচার করে দেবে আমি সত্যি না মিথ্যা। তুমি কে হে? হ্যাঁ, তুমি সবার বিচার করা কে? হনু? তুমি হনু হয়েছ?
আমার কমেন্টে আবার আসো, আসো কমেন্ট করতে আসো। আর তোমাকে যে কমেন্টগুলো করেছি সেটা সত্য, কারণ তুমি ওই, তাই তোমাকে কমেন্ট করেছি। আমার পছন্দ হয় না তাই তোমাকে কমেন্ট করি, তোমার কথাগুলোই পছন্দ হয় না, ঠিক আছে? একটা সাধিকা হয়ে এই ধরনের আলাপ। হুম, আমার মুখে পুরো সেতি হয়ে গেছিল, স্রেফ গঙ্গা জল আর শিব, এই ভুল, শিবশ্যামা মায়ের নাম করিনি, কৃষ্ণকালী মায়ের নাম করেছি। তবে শিবশ্যামা মায়েরও জয়, উনি তো মা, তোমার জয় জয় কান্না, শিবশ্যামা মায়ের জয়। ওটা করেই আমার মুখ ভালো হয়েছে, সেটাও আমার প্রোফাইলে দেওয়া আছে, আমার মুখ কি হয়ে গেছিল। তো এতগুলো মিরাক্কেল যেখানে আমি পেয়েছি, তার নাম করব না তোমার করব? হুম, আর বললাম না, ঠিক আছে? তা আমার প্রোফাইলে ঢুকে কমেন্ট করার প্রয়োজন নেই চরিত্র তুলে, ঠিক আছে? এমনি কমেন্ট করো, তুমি যে বিষয় বলছো আমি যে কমেন্ট করছি তার প্রতি উত্তর দিও, ঠিক আছে? আর আজকের কমেন্টটা দেখে নিও, তার নিয়ে একটা ভিডিও করো। অনেক কথা বললাম বন্ধুরা, রাখছি এবার।